হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমি আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম মেক্সিকান টাকোস রেসিপি। প্রথমে চুলায় একটা হাঁড়ি বসিয়ে 2 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিব, কিছু চিকেন দিয়ে দিব। এরপর আদা রসুন বাটা দিয়ে দিব হাফ টিস্পুন করে। রেড কালারের ক্যাপসিকাম দিয়ে দিব, গ্রিন কালারের ক্যাপসিকাম দিয়ে দিব, পেঁয়াজ কুচি দিয়ে দিব। দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিব। এরপর দিয়ে দিব 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ টমেটো সস দিয়ে দিব, স্বাদ মতো লবণ দিয়ে দিব, ব্ল্যাক পেপার দিয়ে দিব হাফ টি স্পুন, সয়া সস দিয়ে দিব 2 টেবিল চামচ, একটা কাঁচামরিচ কুচি করে কেটে দিয়ে দিব। এই তো রেডি হয়ে গেল আমার চিকেনের পুরটা। এবার নামিয়ে নিব। এরপর আমি একটা বাটিতে 2 কাপ ময়দা নিয়ে নিব, 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিব, একটা ডিমের হাফ অর্ধেক দিয়ে দিব। দিয়ে আমি ময়দাগুলাকে মাখিয়ে নিব। এরপর কুসুম গরম পানি দিয়ে অল্প অল্প করে পানি দিয়ে আমি ডোটাকে তৈরি করে নিব। এই যে ডোটা আমি বানিয়ে নিলাম। এরপর আমি ছোট ছোট করে রুটি বানিয়ে নিব। এরপর রুটিগুলা যেন সবগুলা একই সমানের হয় এই জন্যে আমি পিৎজা কাটার দিয়ে একটা বাটি রাখিয়ে সবগুলা কেটে নিলাম। এরপর আমি একটা কাঁটা চামচ দিয়ে সবগুলা ফুটা করে নিব, যাতে করে ভেজে নেওয়ার পরে রুটিটা না ফুলে উঠে। এরপর চুলায় একটা পাইপেন বসিয়ে পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিব। এরপর চুলার হিট রাখবো মিডিয়াম টু লো হিটে রেখে আমি হালকা বাদামি কালার করে রুটিটা ভেজে নেব।
এই যে হয়ে গেল আমার টাকোস শেপটা। এবার কি করে দিব আপনাদেরকে দেখাচ্ছি। কিছু টিস্যু নিয়ে নিব, বেশ কিছু টিস্যু হাতের উপরে নিয়ে এরপর একটা বেলুন দিয়ে আমি টাকোসের শেপটা তৈরি করে নিব। এভাবে আমি 10 সেকেন্ড হাতে ধরে রাখবো একদম গরম গরম অবস্থায়। এই যে তৈরি হয়ে গেল আমার টাকোস। টাকোসের শেপটা আমার এইভাবে করে সবগুলো আমি বানিয়ে নিব। তো এই যে তৈরি করে নিলাম আমি টাকোসগুলা, সবগুলো আমি এভাবে করে বানিয়ে নিলাম। একটা আমি আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে। এরপর আমি সবগুলা টাকোস নিয়ে নিলাম। এরপর আমি দিয়ে দিব মায়োনিজ। প্রথমে আমি মায়োনিজ দিয়ে দিব। এরপর আমি এখানে একটা টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, এক টুকরো লেবুর রস দিয়ে একটা সালাদ রেডি করে নিলাম, দিয়ে দিলাম। এরপর আমি চিকেনের পুরগুলা দিয়ে দিব। এরপর আমি মায়োনিজ দিয়ে দিব। এরপর আমি দিয়ে দিব চিজ। এরপর আমি দিয়ে দিব টমেটো সস। তো আমার চিকেনের পুরগুলা গরম থাকার কারণে চিজগুলা মিল্ট হয়ে গেল, তৈরি হয়ে গেল আমার টাকোস রেসিপি। তো আপনারা এভাবে এই রেসিপিটা তৈরি করে বাসায় খাবেন। অবশ্যই আমার ভিডিওটা যদি আপনাদের থেকে ভালো লাগে তাহলে একটা লাইক, একটা ফলো দিবেন, একটা শেয়ার দিবেন। সবাই আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।